তিন হাজার টাকা তিন হাজার টাকা চলে আসবেন বেগলা বাজার মাছের আড়তে পাঁচশো জাঙ্গের মাছ

本当ですか

এতো মোটা মোটা ভাই মাছ পাঁচের সময় মাছ অনেক আসবে দুই হাজার পঁচিশে

হ্যাপি নিউ আসসালামু আলাইকুম দর্শক সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা 2024 সাল চলে গেল 2025 সালে আসলো তো নতুন বছরে আমি চলে আসলাম ঢাকা দোহর মেঘলা ঘাটে বন্ধুরা এই মেঘলা ঘাটে কিন্তু বিভিন্ন রকমের মাছ পাওয়া যায় পদ্মার মাছ এবং পাশাপাশি আরিয়ান বিলের বিভিন্ন রকমের মাছ পাওয়া যায় বড় বড় বড়ো কই মাছ জিওল মাছ গজার মাছ শোল মাছ এবং বোয়াল মাছ সকল মাছের আপনাদেরকে আজকে নিলাম দেখাবো বন্ধুরা আজকের বাজারে খুব সস্তায় মাছ বিক্রি হলো বছরের শুরুতেই বন্ধুরা আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এই দু সালে প্রথম দিন এই কত সস্তায় মাছ বিক্রি হলো আজকে কিন্তু প্রচুর মাছ ঘাটে আসছিল আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তো একের পর এক সকল মাছের দাম দর আমি আপনাদেরকে জানাবো বন্ধুরা এই মাছের আড়তটি প্রতিদিন ভোর ছয়টা থেকে আটটা পর্যন্ত মাছ বেচা কেনা হয় যখন মাছের মাছ একটু বেশি থাকে তখন কিন্তু সময়টাও বাড়ে তো বন্ধুরা আজকে অনেক মাছ আসলো এখনো পর্যন্ত কিন্তু নিলাম হচ্ছে তো তো চলুন বন্ধুরা আপনাদেরকে সরাসরি একদম মাছের নিলামই নিয়ে যায় যেখানে মাছ বেচা বিক্রি হচ্ছে

King size de minimum. Teşekkürler. Allah azad

তেরশো টাকা আরো কিছু ব্যায়ামশো তেরোশো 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 তেরোশো

দুইটা বল হবে চৌত্রিশ চৌত্রিশ শে বলি হয়ে গেল দর্শক এরপরে আরো দুইটা বল পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল আরো চারটা চারটা বল দেখি কত টাকা বিক্রি হয় দেখছেন সবাই মাল কত

আ শর আ৬ আই শর আই শ আই আ আ আ শ আন আন শন আন শ আ শননননন শ আন শ ন শর আ আ। দশক এক হাজার টাকায় বিক্রি হয়ে গেল টাকা মাছগুল্লা নিয়ে হারে দিচ্ছেন

সাতাশো টাকা বিক্রি হয়ে গেল

তিন হাজার টিকা বড় সাইজ তিন হাজার টিকা তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার একত্রিশশো টাকা একত্রিশশো একত্রিশশো

আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল

ষোলশো আঠারোশো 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 উনিশশো ওই ষোলার দিকেশো টাকা আঠারোশো আলো দাম আঠারোশো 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 1800 1800 रुपैयाँले मलाई 1800 रुपैयाँले बिक्रि भएको छ 1800 1800 रुपैयाँले बिक्रि भएको छ पहिले देदिमु पहिले देदिऊ है वादा पहिले देदिऊ ना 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 500 हुन्छ 5000 5000 5000 5000 5000 ननकोली देदिमु 5000

দর্শক বড় বড় সে গজার মাছ এরপরে কই মাছ দুই শনি কই মাছ সকল মাছই কিন্তু বেচা বিক্রি হবে আপনাদেরকে দেখাবো দেখেন আছি কিন্তু বেশ লোকজন আসছে অনেক ক্রেতা বিক্রেতা এই যে গজা দেখেন গজার নিলামে উঠলো বড় বড় দুইটা জীবেন

ষোলশো সতেরোশো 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 সতেরোশো

ଏକତିରିଶ ଏକତିରିଶ ବତିରିଶ ବତିଶ ବତିରିଶ ଆଇ ବତିରିଶ ଆଇ ବତିରିଶ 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 ବତିଶି ବତିରିଶ ବତିରିଶ ବତିଶ ବତିଶ

সাতশো ছাব্বিশ সাতাশশো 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 টাকা

ছেলেবেলে ওটা বাইলা মাস বাই মাস চিংি মাস আরে আরে 370 আলিম একটা কত আলিম একটা কত 2000 2000 এর অফার এটার বাইলা মাস 11200 এটার 200 300 দিবেন 300 কম 100 এ কত एकादर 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 तो मेडिकल लेता एकादर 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 এটার কোন বিরুদ্ধে লোক অসুবিধা 1050 1200 100 এটার সেইটা কি 100 এটার সাইন কি লেখা 100 এত টাকার নম্বরে পিটো বলে 100 100 183 100 টাকাতে লেডা কত আইডা কত 1100 টাকা বিক্রি হলো 100 100 100 100